mp anar হত্যার ঘটনায় উত্তপ্ত ঝিনাইদহের রাজনীতি। আসামিদের গ্রেফতার ও মুক্তির দাবিতে চলছে পাল্টাপাল্টি কর্মসূচি।
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য anwarul azim anar হত্যার ঘটনায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
শাস্তি হওয়ার আগে সে অপরাধী বলা যায় না।
দর্শক, আপনারা জানেন যে mp anar হত্যায় এবার ফাঁসলো এবং তাকে গ্রেফতারও করা হলো একজন আওয়ামী লীগের, হ্যাঁ, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে। দর্শক শ্রোতা, অবশেষে এর সাথে আরও বেরিয়ে এলো কিছু গোপন তথ্য। দর্শক শ্রোতা, বড় বড় নেতারাও নাকি এর সাথে জড়িত রয়েছে। তাহলে তাকে কেন এরকমভাবে নির্মমভাবে তাকে ভারতে নিয়ে হত্যা করা হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আসলে কারা কারা সরাসরি জড়িত ছিল সেটাও আমরা জানবো এবং অনেক তথ্য কিন্তু আজকে ভিডিওতে রয়েছে। এবং অবশেষে যে দোষ স্বীকার করলেন ওবায়দুল কাদের স্যার, তিনি কি বললেন এই নিয়ে আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
mp anar হত্যার ঘটনায় উত্তপ্ত ঝিনাইদহের রাজনীতি। আসামিদের গ্রেফতার ও মুক্তির দাবিতে চলছে পাল্টাপাল্টি কর্মসূচি। দুই নেতাকে গ্রেফতারের দায় নিতে চায় না আওয়ামী লীগ, তবে সবার দাবি আনার হত্যার সুষ্ঠু বিচার হোক।
mp anar হত্যার মাস পেরিয়েছে, এই সময়ে ধরা পড়েছে বেশ কয়েকজন আসামি। এর মধ্যে আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু এবং ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবু সহ আরও অনেকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এ নিয়ে উত্তপ্ত জেলা আওয়ামী লীগের রাজনীতি। এক পক্ষের কর্মসূচিতে আসামিদের বিচার দাবি, আর এক পক্ষ গ্রেপ্তারকৃত মিন্টুর মুক্তির দাবি করছেন।
কামাল বাবু গিয়াসউদ্দিন ওরফে গিয়াসউদ্দিন, ইনার স্টেটমেন্ট অনুযায়ী কিন্তু সাইদুল করিম মিন্টু সাহেবকে গ্রেপ্তার করেছে। তা এখানে আমাদের কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগ বা আমাদের পরিবার বা আমাদের কারোর হাত কিন্তু এখানে নেই।
যেহেতু কালীগঞ্জের আনার সাহেবের সাথে আমাদের জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের রাজনৈতিক কারণে একটা দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বটাকে কাজে লাগানোর জন্য এবং সেই সুযোগটা গ্রহণ করে তারা এই পরিকল্পনাটা করে।
মিন্টুর মুক্তির দাবিতে পোস্টার লাগানো নিয়েও তৈরি হয়েছে বিতর্ক। জেলা আওয়ামী লীগের সভাপতি বলছেন, দলের নাম ভাঙিয়ে কেউ এমনটা করলে তার দায় নিবে না আওয়ামী লীগ।
জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এই ধরনের স্টেটমেন্ট ব্যবহার করা আমি মনে করি একটা অন্যায়, কারণ জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ এই সব বিষয়ে যেহেতু তদন্তাধীন মামলা, এখানে কোনো রকম সংশ্লিষ্ট থাকার কোনো সুযোগ নাই।
শহরের রাজনীতি নিয়ে যারা ভাবেন এমন সচেতন মহলের প্রতিনিধিরা বলছেন, পথ যাই হোক, হত্যা মামলার আসামিদের গ্রেপ্তার নিয়ে দলের মধ্যে বিভেদ কাম্য নয়।
বর্তমান সভাপতি এক ধরনের বক্তব্য দিচ্ছেন বা অন্যান্য একই সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ আর এক ধরনের বক্তব্য দিচ্ছেন, এই যে পাল্টাপাল্টি কিন্তু নিজেদের ভিতরে পাল্টাপাল্টি বক্তব্য শুরু হয়েছে, যেটা আসলে আগামী দিনের জন্য এটা কোনো শুভ লক্ষণ বলে আমি মনে করছি না।
ডিবি প্রধান বলছেন, নিরপরাধ কাউকে যেমন মামলায় জড়ানো হবে না, তেমনি ছাড় দেওয়া হবে না জড়িতদের।
আমরা অযথা কাউকে হয়রানি করব না, ডাকাডাকি করব না। তবে এটাও আপনাদের কাছে বলতে চাই, এই ঘটনার সাথে জড়িত কাউকে তারা যদি দোষী প্রমাণিত হয়, তাদেরকে কাউকে ছাড় দেওয়া হবে না।
গত বারো মে কলকাতায় যান ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার। এরপর থেকে নিখোঁজ থাকেন তিনি। সপ্তাহখানেক পর হত্যার খবর।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে ঝিনাইদহ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শাহরিয়ার রহমান রকি। রকি, জানাবেন ডিবির পক্ষ থেকে কিছু জানানো হয়েছে কিনা, এছাড়াও নেতাকর্মীরা কি বলছেন মিন্টুকে আটকের ব্যাপারে, এলাকার সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন এখন?
জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু বিকালের কিছু সময় পর আটক হয়েছে বলে আসলে জিনিসটি প্রকাশ হয়েছে। সেই আটকের ঘটনার পর থেকেই কিন্তু এবং তার কিছু সময় আগে থেকে ঝিনাইদহ জেলা শহরের যে প্রাণকেন্দ্র রয়েছে পোস্ট অফিস মোড়, তারপর পায়রা চত্বর, প্রেরণ একাত্তর চত্বর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আমরা ঝিনাইদহ জেলা পুলিশ সুপারের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু মামলাটি ঢাকা তদন্ত করছে পুলিশ, তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র যেহেতু সে আটকের ঘটনা ঘটেছে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ঢাকাতে, সেজন্য অপ্রীতিকর পরিস্থিতি যাতে না ঘটে সেজন্য আমাদের জেলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তো আপনাদেরকে একটু দেখাতে চাই যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পোস্ট অফিস মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পুলিশ সদস্য তারা দায়িত্ব পালন করছে, তারা কিন্তু দুপুর দুইটার পর থেকেই এই জায়গাটিতে দায়িত্ব পালন করতে করছেন বলে আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। এবং পুলিশ সুপারও কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা শহরে জোরদার করা হয়েছে এবং সেই নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসাবেই এই পুলিশ সদস্যদেরকে এই জায়গা মোতায়েন করা হয়েছে। তো আপনাদের আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখতে চাই যে ঠিক যে সময় সাইদুল করিম আটকের বিষয়টি ছড়িয়ে পড়ে সে সময় জেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি চলছিল দলীয় কার্যালয়ে। এই খবরটি ছড়িয়ে পড়ার পরেই কিন্তু সেখানে যে নেতাকর্মীরা অবস্থান করছিলেন তারা এবং অন্যান্য স্থান থেকে নেতাকর্মীরা এসে কিন্তু তারা ভিড় করতে থাকে। তবে প্রত্যেকেই বলছেন যে
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এই মুহূর্তে আসলে তারা কোনো মন্তব্য করতে রাজি হচ্ছেন না, কারণ তারা বলছেন যে যেহেতু মামলাটি ঢাকাতে রয়েছে এবং তাদেরকে সাইদুল করিম মিন্টুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক দেখানো হয়েছে, সেই মুহূর্তে তাদের পক্ষ থেকে অর্থাৎ ঢাকা থেকে নির্দিষ্ট কোনো তথ্য না আসলে ঝিনাইদহ থেকে এই মুহূর্তে আসলে কোনো মন্তব্য করা যাচ্ছে না। তো সব মিলিয়ে ঝিনাইদহ শহরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার রয়েছে, তবে পরিস্থিতি এখন অনেকটাই শান্ত রয়েছে। শুধুমাত্র আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতেই এই নিরাপত্তা ব্যবস্থা জোরদার।
এটা কে, এটার সাথে তার সংশ্লিষ্টতা, এটা কার আবিষ্কার? মিডিয়ার, পুলিশ কা, কোন সরকারের, কোন সরকারের আমল? এটা কি বিএনপি আমলের পুলিশ না শেখ হাসিনার আমলের পুলিশ? এখানে ডিবি ব্যাপারটা উদ্ঘাটন করছে। কিন্তু একটা বিষয় হচ্ছে, মামলা হওয়ার আগে এবং মামলা শাস্তি হওয়ার আগে নিয়ম অনুযায়ী কাউকে অপরাধী বলা যায় না, এটাই খুব স্বাভাবিক। কিন্তু ওই সৎসাহস আওয়ামী লীগের আছে যে জেলা জেনারেল সেক্রেটারি আজকে রিমান্ড। এরকম উদাহরণ তো বিএনপি আমলে, এরশাদ আমলে এদেশে ছিল না। এটা এখন কি কারণে, এটা কি মির্জা ফখরুল বলেছেন? সরকার হলো
সরকার এবং আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ।
সরকার, এখন সরকার আওয়ামী লীগ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।